Good morning বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টি ভেজা দিনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকেই শুরু হয়ে গেল আজকে বৃষ্টি। বাবাই পড়তে চলে গেছে, ও তো সাড়ে ছটা থেকে পড়া, আপনারা সবাই জানেন সকাল সাড়ে ছটা থেকে পড়া। হাজবেন্ডও বেরিয়ে গেছে, বেরিয়েছে পৌনে সাতটায়। চলুন সবাই যে যার কাজে, মাসিও কাজ করতে শুরু করেছে, দেখতে পাবেন না মাসি ঢুকে গেল এই মাত্র। আমি আমার কাজ করি। আজকে মেয়ের পরীক্ষা আছে, ছেলেকে ভাবছি আজকে পাঠাবো না স্কুলে, দেখা যাক কি হয়, এখনো বলতে পারছি না। মেয়ে তো বেরোতেই হবে আজকে মেয়েকে। আমার পুজো টুজো হয়ে গেছে, কিন্তু ধূপ দিতে পারলাম না, কেন বৃষ্টি পড়ছে। চল চাটা এবার খেয়ে নিই, সকালের চা, বৃষ্টির দিনে বৃষ্টি দেখতে দেখতেই চাটা খেয়ে নিই। চল চাটা গরম করে আনি। এই ব্রেকফাস্টের জন্যে আটাটা মাখছি। আটা শুধু ব্রেকফাস্টের জন্য নয়, ব্রেকফাস্টেও একটু কাজে লেগে যাবে আর রাতেও হয়ে যাবে। আমি যখন মাখি না একটু বেশি করেই মেখে নিই, দেখি কি খায়। এই রুটি করবো না পরোটা, দুটোর মধ্যে একটা করবো। ছেলেকে তো আজকে স্কুলে পাঠাবো না এই বৃষ্টির দিন, কালকে থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে। মেয়ের তো অনেকদিন আগে শুরু হয়ে গেছে, ছেলের কালকে থেকে শুরু হবে। এই আটাটা মাখা হয়ে গেল, দেখি কি কি খায় এখন দেখি, পরোটা খাবে না রুটি খাবে, দুটোর মধ্যে একটা কিছু করে দেবো। আর এখানে দেখুন কাপড়ের স্তূপ হয়ে আছে। সকালে এক গামলা কাপড় কাচা হলো, এক গামলা কাপড় কাচা হলো, এখনো মেলেও দিয়েছি, সকালে ভালোই ছিল, মেলেও দিয়েছি কাপড়গুলো, কিন্তু বাইরে যা অবস্থা, বৃষ্টি সেই থেকে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, একভাবে কন্টিনিউ পড়েই যাচ্ছে। এখন একটু কমেছে, কিন্তু এই বৃষ্টিতে বাইরে দেওয়া যাবে না কাপড়। দেখি এবার তিনটে ঘরেতে দড়ি টাঙিয়ে, দড়ি টাঙাতে হবে, টাঙিয়ে এবার ঘরটাকে প্যান্ডেল করতে হবে। আমরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, তিনজনে এসেছি। পাপাইকে যে স্কুল পাঠাবো না, পাপাই, মানাই আর আমি। পরোটা, গরম গরম পরোটা, আর এটা না বাটি চচ্চড়ি করলাম, যে কড়াই করিনি, যে বাটি চচ্চড়ি করলাম, আর একটু চা নিয়ে নিলাম। এই যে একজন এখান থেকে উকি মারছে, এই যে খাবার দেখেছে না, উকি মারছে। পুচকু আসবে না, ওইখানটাতেই বসে থাকবে। খাবার আনলেই যে কোনো খাবারে আসবো, নিয়ে এখানে নিয়ে আসবো, ওখানটাতে উকি মারবো, আমি আছি। ও বনে বলতে চাইছে যে আমি এখানে আছি। এই যে ওইটাকেও দিতে হবে, ওরও প্লেট নিয়ে চলে এসেছি।
এই যে ওকেও দেবো। চল আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নিই। পুচকু ওখানটাই বসে থাকবে, চল দিয়ে দিই, আর অপেক্ষা করিয়ে লাভ নেই। দেবো দেবো দাঁড়া। আজকে আমার দুপুরের মেনুতে আছে ভাত, এখানে আছে, ভাতগুলো তুলে দিই, এইটা হচ্ছে লাউ শাক, লাউ শাক, এটা হচ্ছে লাউ শাক, এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে লাউ শাক, এখানে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে আছে কাতলা মাছের ঝাল, আর এখানে আছে স্যালাড, এখানে আছে একটু টমেটোমের টমেটো আমসত্ত্ব খেজুর দিয়ে একটু চাটনি। এই হচ্ছে আজ আমার দুপুরের মেনু। চলুন এদের আমি খেতে দিয়ে দিই। মেয়েটা আবার পরীক্ষা দিতে যাবে, আজকে হিস্ট্রি পরীক্ষা আছে। চ বসে পড়, আমি খেতে দিয়ে দিই। চ মেয়ে রেডি হয়ে গেছে। এখন ওয়েদারটা সকালের চেয়ে অনেক ভালো, অনেক ভালো আছে এখন। এত জোরে বৃষ্টি হচ্ছে, এখন বাজে চারটে দশ। মেয়ে ঘরে ঢুকে চারটের সময়। বৃষ্টির জন্য মেয়েটা আসতেও পারছে না। কি জোরে বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে না আসে আবার। এদের কত বলেছি রেনকোট নাহলে ছাতা কিচ্ছু নেবে না, কিচ্ছু নেবে না বলুন। এখন তো বারো মাসই বর্ষাকাল বলতে গেলে। এই বছরটা সারা বছরই বর্ষ মানে বৃষ্টিতেই কেটে গেল। কি বৃষ্টি দেখুন। কতবার বলেছি যে একটু একটা রেনকোট নাহলে তুই ছাতাটা নিয়ে যা, কিচ্ছু নেবে না, কিচ্ছু নেবে না। দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। দেখি কখন আসে। আর এই বৃষ্টিটা আসবেই বা কি করে ও, দেখি ভিজে ভিজে আসলে তো আজকে মার খাবেই আজকে, যদি ভিজে ভিজে আসে। দেখি কখন আসে ও। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে, চারিপাশটা একদম স্যাঁতস্যাঁতে পরিবেশ। এই সবে সন্ধে হচ্ছে, পুরো দিকটা সব দিকটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে। বৃষ্টিটা একটু কমেছে এখন। কিসের আওয়াজ দেখে ও বলছে চাউমিন খাবে সন্ধেবেলা, দেখি চাউমিন করে দিই। চল চাউমিনটা করে দিই, অত পড়তে বসবে। কালকে মেয়ের পরীক্ষা, ছেলেরও পরীক্ষা, পুরো জামা ভিজে মেয়ের। এখন পাখার হাওয়াতে দিয়েছি, পাখার হাওয়াতে এমনি সব কিছু কাপড় জামা দিয়ে রেখেছি। এখন ঘর দোয়ার একদম পুরো কাপড় জামায় ভর্তি হয়ে আছে, দড়ি টাঙানো। ঠিক আছে, ওদের চাউমিনটা করে দিই। চাউমিন হয়ে গেছে। আজকের চাউমিনটা আমার মেয়ে বানিয়েছে। এই যে মানাই বললো যে মা আমি চাউমিনটা বানাই। আমি বলছি ভালো কথা, বানা তাহলে। ওই চাউমিনটা বানালো। চাউমিন দুজন, ও তো সস একটু চেটে চেটে খাবে, ও সস ছেলেটা, ও উপরে দিয়ে খায় না, ইচ্ছা হলে নেবে, না ইচ্ছা হলে নেয় না। ও সস খুব কমই খায়, আর মানাই তো সস দিয়েই খাবে। এই যে মানাই বানিয়েছে, খেয়ে নিই ওরা। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন, গুড নাইট।